আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে পর্বে আমরা কথা বলবো আর্থকোয়েক রেজিস্ট্যান্স বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে স্ট্রাকচারাল ফ্রেমিং সিস্টেম কেন গুরুত্বপূর্ণ। আমরা জানি ভূমিকম্পের সময় একটি ভবনের উপর মূলত lateral load অর্থাৎ সিসমিক লোড কাজ করে। একটি ভবনের কাঠামো যদি শক্ত না হয় ভূমিকম্পের সময়, তখন সেটি ইজিলি কলাপস হতে পারে। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে স্ট্রাকচারাল ফ্রেমিং সিস্টেম কি? স্ট্রাকচারাল ফ্রেমিং সিস্টেম হচ্ছে মূলত একটি ভবনের বিম, কলাম এবং স্ল্যাব মিলে গঠিত হওয়া একটা কাঠামোগত ব্যবস্থা। বিল্ডিংয়ের বিভিন্ন ধরনের ফ্রেমিং সিস্টেম হতে পারে, যেমন moment resisting frame, shear wall system এবং দুটি মিলে কম্বাইন সিস্টেম, যেটাকে আমরা ডুয়েল সিস্টেম বলি। বিল্ডিংয়ের আরও ফ্রেমিং সিস্টেম আছে, যেগুলো মূলত বিল্ডিংয়ের হাইট, বিল্ডিংয়ের লোড কন্ডিশন, বিল্ডিংয়ের লোকেশন, বিল্ডিংয়ের নিচের যে মাটির কন্ডিশন এবং জোনাল সিসমিক জোনাল কোফিসিয়েন্টের উপর ডিপেন্ড করে এই ফ্রেমিং সিস্টেমগুলো আমরা ডিজাইনের ক্ষেত্রে চুজ করে থাকি। ভূমিকম্পের সময় এই ফ্রেমিং সিস্টেম কিভাবে লোড ক্যারি করে? ফার্স্টলি, এই ফ্রেমিং সিস্টেম ভূমিকম্পের সময় ল্যাটারাল লোড রেজিস্ট করে। ভূমিকম্পের সময় অতিরিক্ত ঝাঁকুনি হয়, ভালো ফ্রেমিং সিস্টেমের কারণে বিল্ডিং দুলতে থাকে কিন্তু টিকে থাকে, কোনো ধরনের কলাপস হয় না। সেকেন্ডলি, Ductility বা নমনীয়তা বাড়ায়। ভূমিকম্পের সময় বিল্ডিংয়ের ভালো ফ্রেমিং সিস্টেম ভূমিকম্পের লোড খুব সহজেই ধীরে ধীরে শোষণ করতে পারে এবং বিল্ডিংকে ভূমিকম্পের ঝুঁকি থেকে রক্ষা করে। Third, load distribution system. ভূমিকম্পের সময় একটি কলাম অথবা একটি মেম্বারের উপর শুধু ভূমিকম্পের প্রেশার আসে না, ভূমিকম্পের প্রেশার পুরা ফ্রেমিং সিস্টেম ইজিলি ডিস্ট্রিবিউট করে নেয় এবং বিল্ডিংটিকে ভূমিকম্পের সময় টিকিয়ে রাখে। ফাইনালি, এটি বিল্ডিংয়ের স্ট্যাবিলিটি এবং ইন্টিগ্রিটি বাড়ায়। ফ্রেমিং সিস্টেম যেহেতু বিম কলাম জয়েন্টের একটি কাঠামোগত ব্যবস্থা, এটি একটি বক্স অথবা একটি ইউনিট হিসাবে কাজ করে, যেটি বিল্ডিংয়ের ক্ষমতা বাড়ায়। বিল্ডিংয়ের উপর যেই ভূমিকম্পের যে extra moment, extra shear force এবং ওভারটার্নিং মোমেন্ট ক্রিয়েট হয়, সে সেগুলা ইজিলি রেজিস্ট করতে পারে। এটি ভালো মোমেন্ট, ভালো ফ্রেমিং সিস্টেম।
তাই আমি বলবো, ফ্রেমিং সিস্টেম শুধু একটি ভবনের কাঠামোগত ব্যবস্থাই না, এটি একটি ভবনের প্রাণ। একটি ভালো ফ্রেমিং সিস্টেম শুধু বিল্ডিংকে ভূমিকম্পের সময় টিকিয়ে রাখে না, বরঞ্চ এটি মানুষের প্রাণ রক্ষা করে, মানুষের সম্পদ রক্ষা করে। তাই বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে অবশ্যই ভালো ফ্রেমিং সিস্টেমে বিল্ডিং ডিজাইন করবেন, বিল্ডিং কনস্ট্রাকশন করবেন, ডাকটাইল ডিটেলিং ফলো করবেন, তাহলে ভূমিকম্পের সময় আপনার বিল্ডিং ইনশাআল্লাহ টিকে থাকবে।